যখন আমাদের ম্যাচে হ্যাকার পড়ে তখন আমাদের কি অবস্থা দেখতে থাকো। আমার টিমমেটকে নিয়ে আমি চলে এসেছি বিয়ার র্যাঙ্কিং, বিয়ার পুশ দিতে চলে এসেছি। আর কয়েকদিন পরে তো চেঞ্জই হবে বিয়ার র্যাঙ্ক, তার জন্য মাস্টার উঠার পুশ দিতেছি। তখন আমাদের ম্যাচে পড়ে যায় হ্যাকার। আরেকটা কথা বলে রাখি ভাই, আমি কিন্তু ইউটিউবে নতুন, আমাকে সবাই সাপোর্ট করো। আরে ভাই, ফোনটাও হ্যাং করতেছে। আচ্ছা দাঁড়াও, আমি আসতেছি মোবাইলটা ঠিক করে, ঠিক আছে?